কালার দেখেন, এই যে কালার, এই যে কালার, এরকম কালার হইলে কবুতরের মেসিওট না বা এগুলা খাবার জন্য। আসসালামু আলাইকুম দর্শক, My to kobutor ghor পক্ষ থেকে স্বাগতম। দর্শক বুঝতে পারছেন আজকে কি নিয়ে বিষয়ে কথা বলবো, সেটা হচ্ছে যে এই কবুতরটা সিরাজি কবুতর, এটা কিন্তু বাচ্চা কবুতর, দেখতে পাচ্ছেন আমার হাতটা কিন্তু লড়তেছে না, যাচ্ছে না। ছোট্ট একটু বাচ্চা হইতে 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 কত বড় বাচ্চা হয়েছে। তো যারা কবুতর প্রেম এবং ভালোবাসা আছে, এরকম বাচ্চা যদি কবুতরের হাতে থাকে বা ঘরে থাকে কেমন লাগবে অবশ্যই কমেন্টে জানাবেন। দর্শক দুইটা ডিম ছিল, একটা ডিম নষ্ট করে ফেলছে, আর একটা থেকেই বাচ্চা। তো বাচ্চা মাশাআল্লাহ অনেক বড় হয়ে গেছে, এখনো জিরো পরে আছে। 4 মাস 5 মাস পরে এই বাচ্চা সর্বপ্রথম এই বাসায়। এর আগে ছিল, বিভিন্ন কারণে মারা গেছে, যে কোনো কারণে বসত নষ্ট হয়ে গেছে। তো ইনশাআল্লাহ এখন থেকে যেগুলা ডিম থেকে তা দিচ্ছে, বাচ্চা হয়েছে, এখন একটা বাচ্চাও নষ্ট হওয়ার কোনো সুযোগ নাই। আর পূর্বে ভিডিও দেখছিলাম দুইটা বাচ্চা বিড়ালে মারছে, তার আগে দুইটা বাচ্চা একাই মরে রয়েছে, কি কারণে বুঝি না। আর এই যে প্রথম মনে করেন এই দেখতে পাচ্ছেন কত সুন্দর আল্লাহর নিয়ামতের জিনিস, হ্যাঁ আল্লাহ সৃষ্টি করছে, দেখতে পাচ্ছেন। খুব রাগ, খুব রাগ। এটা অবশ্য নর হবে, মাদিগুলা মাদি বাচ্চা ঠিক না, মাদি কবুতরও শর্ট, আমার কাছে অনেকগুলো মাদি দরকার, নর কবুতর অনেক বেশি, দেখতে পাচ্ছেন আঙুলটা খেয়ে ফেলতেছে।
বড়টা আছে না,
হ্যাঁ ওর অনেক সাহস, ওর কাছে অনেক কবুতর যায় কিন্তু ওই ধাওয়া করে দেয়। এখনো শিশু, এখনো শিশু আছে, কিন্তু খুব মাশাআল্লাহ খুব ভালো রাগ আছে। ওর মা বাবাটা কিন্তু আবার ডিম দিচ্ছে, দেখেন ওই যে আবার ডিম দিচ্ছে, হ্যাঁ ডিমে তা দিচ্ছে, ডিমে তা দিচ্ছে, আবার ডিমে চলে আসছে। তা আমার একটা ইচ্ছা আছে সেট করতে হবে বেশি বেশি, যদি সিরাজি পালি শুধু সিরাজি থাকবে কবুতর, আর কোনো জাতের কবুতর থাকবে না, যে খাঁচা থাকবে আর কি, যে ঘরে থাকবে। যদি রেসার পালি সবজি রেসার, শুধু সবজি রেসার থাকবে। যদি ব্ল্যাক কালার থাকে ব্ল্যাক কালার থাকবে, যদি হোয়াইট কালার পালি হোয়াইট কালারে থাকবে। তো এই কবুতরগুলা এক জাতের কবুতর পালাটা খুব সবচেয়ে বেস্ট। বাচ্চাগুলো ভালো কাটে, বাচ্চাগুলো দেখতে ভালো লাগে, বাচ্চাগুলো সুন্দর হয়, ভালো হয়। আর আমার এখানে ভ্যারাইটিস পড়ে গেছে, সাদা, কালো, লাল, হলুদ, মানে সব কালারে পড়ে গেছে, সব জাতের পড়ে গেছে কবুতরগুলো। মাঝে মধ্যে এই যে উপরে কবুতর দেখছেন, একটা ফিলব্যাক, তার সাথে একটা গোল্লা, ফিলব্যাকের সাথে গোল্লা জোড়া, এটা কি মানা যায়? কই 50,000 টাকার কবুতর আর কই 300 টাকা দামের কবুতর, এটা কি মানা যায়? মানা যায় না। কিন্তু কালারও মেচিওর নাই, বাচ্চাও দুই রকম কাটবে। আর যেগুলা কবুতর যদি সিরাজি আমি পালতাম, সবগুলোই সিরাজি, হ্যাঁ, সব জাতের সিরাজি হইতো, বাচ্চাগুলো সিরাজি কাটতো, সব বাচ্চা সিরাজির কালার আসতো। তো অবশ্য এই পরিকল্পনাটা, এই চিন্তা ভাবনাটা যদি করা যায়, যেমন চায়না এই দেশের মধ্যে যে শীতের মধ্যে যে কবুতরগুলো পালে বা খামারে যেগুলো পালে, সব এক কালার, সব এক কালার, কোনো ভিন্ন কালার নাই। এই যে হোয়াইট কালার যে দেখতে পাচ্ছেন এই দুইটা, এরকম যদি হোয়াইট কালার পুরো ঘরটা যদি হোয়াইট কালার দিত, তো মাশাআল্লাহ এত সুন্দর, এত ভালো লাগতো। আর যেহেতু এই জায়গায় ভ্যারাইটিস কালার, ভ্যারাইটিস কবুতর, ভ্যারাইটিস কালার, ভ্যারাইটিস কবুতর পালা যায় যদি খাঁচায়, এই খাঁচা যদি আমি পালি, নিচে এক জোড়া লক্ষা পালছি ঠিক আছে, আর অন্য কবুতরের সাথে জোড়াজোড়ি বা বাক্সাবাসি বা জোড়া বাঁধার সুযোগ নাই। আর যদি উপরেরটা রেসার হোমা পালি, তা রেসার হোমা ওকে, রেসার হোমা ঠিক আছে। যদি প্রত্যেকটা খাঁচায় প্রত্যেকটা জাতের কবুতর রাখি, প্রত্যেকটা কালার মেসোড করে রাখি, এটা পালা ঠিক আছে। কিন্তু যখন আমি এখানে কবুতর ছেড়ে পালবো তখন কিন্তু এটা ঠিক নাই। এই ভুলগুলো আমরা প্রায়ই ভুল করি। আমরা কি করি, এত জায়গা স্বল্পতার কারণে, জায়গা স্বল্পতার কারণে আমরা বিভিন্ন ধরনের কবুতর পালি, মানে শখের শেষ নাই। কেউ লাভের আশা করে, কেউ শখের আশা করে। আমি বেশিরভাগই শখের বয়সেই করছি সবকিছু। এ পর্যন্ত শখের বয়সেই খালি টাকা যাচ্ছে, খালি টাকা যাচ্ছে, টাকা যাচ্ছেই। হ্যাঁ, আজকেও প্রায় 500 টাকার মতো খাবার নিয়ে আসলাম। এ পর্যন্ত খাবার খাইয়ে তাদেরকে রাখছি। বাইরে তো যায় না, বাইরের কোনো খাবারই খায় না যে কবুতর জাত পালে। এগুলো অ্যাকচুয়ালি ফ্যান্সি আইটেম, এগুলো অ্যাকচুয়ালি পালা দরকার খাঁচায়, সেগুলো ছেড়ে পালতাছি, ছেড়ে পালাই। হ্যাঁ, এই জন্য খাবার কোথাও খাওয়া যাচ্ছে না বা খায় না। আর যেগুলো দেশি গোল্লা কবুতর, ওগুলো কিন্তু বাইরে যা খেয়ে আসে। গিরিবাজ কবুতর, সেগুলো কিন্তু বাইরে যা খেয়ে আসে। এগুলো আমি প্রায় ভিডিওতে বলি, আপনারা যারা ভিডিও নিয়মিত দেখেন অবশ্যই আমার কথাগুলো বুঝতে পারবেন। আর এই যে দেখতে পাচ্ছেন সিরাজি কবুতর, এই সিরাজি কবুতর তিনটাই কিন্তু এক কালার, তিনটা এক কালার। এই যে ঘাড়ে একটা আছে বাচ্চা, এবার ঘাড়ে উঠে বসে রয়েছে, দেখো ঘাড়ে উঠে বইছে, আবার পায়খানা করে। পায়খানা করলে সমস্যা নাই, নামাজ পড়া যাবে ইনশাআল্লাহ, যেহেতু কবুতরের পায়খানা অবশ্য নাপাক না। আর এই যে এই পাশে এটা কিন্তু গোল্লা কবুতর, গোল্লা কবুতরের সাথে আর একটা গোল্লা জোড়া দিছে, এটা মানছি, ঠিক আছে। এই যে ফিলব্যাকটা, এই ফিলব্যাকের সাথে কিন্তু একটা রেসার হোমার সাথে জোড়া হয়েছে। এই যে বই রয়েছে যেটা ডিমে তা দিচ্ছে, কিন্তু এগুলো মানার মতো না। এগুলো মানার মতো না। ম্যাক্সিমাম কবুতরগুলাই যার সাথে যে ভাও যেভাবে নিচ্ছে সেইভাবে জোড়া নিচ্ছে, কিন্তু এটা মোটামুটি ভালো না। কবুতর এক জাতের কবুতর পালা লাগে, এক কালার পালা লাগে। এক কালার পাললে যদি বেটিংয়ের ক্ষেত্রে হোক, যেটা ক্ষেত্রে হোক, কোনো সমস্যা হয় না, এক কালারে হবে সব। তো অবশ্যই দর্শক, এক কালার কবুতর বা একই জাতের কবুতর পালার চেষ্টা করবেন। এরকম ভ্যারাইটিস জাতের কবুতর পাললে কবুতর বাচ্চাগুলো ভালো কাটে না এবং বাচ্চাগুলো বিভিন্ন কালার হয়ে যায়। আমার এক জোড়া বাচ্চা অনেক কালার হয়ে গেছে, এটা দেখাচ্ছি দর্শক। এটা হচ্ছে গিরিবাজ কবুতর। এই গিরিবাজ কবুতরের সাথে একটা ফিলব্যাকের সাথে জোড়া, একটা ফিলব্যাকের সাথে জোড়া। এই ফিলব্যাকটা আছে কোথাও মনে হয় যত সম্ভব। এই গিরিবাসের বাচ্চাটা, গিরিবাসের বাচ্চা একটা ফিলব্যাকের সাথে জোড়া। এই ফিলব্যাকটা টিনের সাথেও যত সম্ভব আছে। হ্যাঁ, ওদেরই বাচ্চা। ওদেরই বাচ্চা দেখেন, এটা ফিলব্যাকের বাচ্চার মতো হয়ে গেছে, আর একটা এটাও ফিলব্যাকের মতো হয়েছে, কিন্তু কালার দেখেন, এই যে কালার, এই যে কালার, এরকম কালার হইলে কবুতরের মেসুয়াট না, বা এগুলা খাবার জন্য এই পালার মতো উপযোগী না। তাদের পেটে অবশ্য খাবার আছে। পেটে খাবার আছে, কিন্তু কালার মেচুয়ার না। দেখেন এই যে এটা সাদা হইছে, এনে কালো হইছে। হ্যাঁ, এই যে পেটে খাওয়ার চাহিদা। এটা কালার কিরকম হইছে। এগুলো হচ্ছে বাচ্চা খাওয়ার মতো, বাচ্চা খাওয়ার মতো হয়ে গেছে, এখন খাওয়া যাবে, কিন্তু এগুলা পালার মতো উপযোগী না, এক কালার হয় নাই। তো দর্শক, অবশ্যই কবুতর পালতে গেলে অবশ্যই কালার মেচুরেট করে পালবেন, আর কালার একরকম যাতে হয় এরভাবে পালবেন। খাওয়ারও, পালার জন্য বেস্ট এবং বিক্রি করার জন্য বেশ, খুব চাহিদা থাকবে। তো ইনশাআল্লাহ আজকে এই পর্যন্ত ভিডিওটা শেষ করলাম। পরবর্তী ভিডিও দেখার জন্য অনুরোধ হলো। আসসালামু আলাইকুম।